আগামী বাইশে জানুয়ারি ayodhya য় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তার আগে শহর জুড়ে দুয়ারে দুয়ারে বিলি করা হচ্ছে আমন্ত্রণপত্র এবং ayodhya থেকে আসা কলস নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে অক্ষত চাল। বৃহস্পতিবার সকালে Bankura শহরের রামপুরে বাড়ি বাড়ি গিয়ে নিজে হাতে আমন্ত্রণপত্র বিলির পাশাপাশি অক্ষত চাল বিতরণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর subhas sarkar. তিনি বলেন, সারা দেশের সাথে Bankura র সারা সমাজও উন্মাদনায় মেতেছে, সারা সমাজ আজ আনন্দিত। তাই তিনি রাজ্যের শাসক দলকেও ওই দিন আনন্দিত হওয়ার আহ্বান জানান। পাশাপাশি তিনি আক্ষেপের সুরে বলেন, ওই দিন রাজ্যের শাসক দল সম্প্রীতি মিছিলের নামে তোষামোদে রাজনীতি করতে ময়দানে নামছেন, এটা ঠিক হচ্ছে না।
বলছি, একদিকে কাট আউট তৈরি, অন্যদিকে বাড়ি বাড়ি ঘুরে আমন্ত্রণ জানানো, কত
গোটা সমাজ রাম মন্দির নিয়ে উন্মাদনার স্রোতে ভাসছে, তবু মানুষের বাড়ি গিয়ে তাদের আমন্ত্রণ জানানো কর্তব্য। রাম জন্মভূমি ট্রাস্টের এই অনুষ্ঠান সকলেই আমরা সারা সমাজ একে অপরকে নিমন্ত্রণ করতে বেরিয়েছি। এই তারই প্রেক্ষাপটে সবাইকে কার্ড দিচ্ছি, তারপরে বলছি যাওয়ার কথা, বাইশ তারিখের পরে যাওয়ার কথা বলছি এবং সেখান থেকে ফিরে এসে মানুষকে সব জানানো।
কিভাবে আমন্ত্রণ,
সাড়ে পাঁচশো বছরের এই সংগ্রাম, এই সংগ্রামের পরে জয়লাভ হয়েছে। আমি আশা করব সমস্ত মানুষ দল মত নির্বিশেষে যেমন সবাই এটাতে আনন্দিত হচ্ছে, সেই রকম শাসক দলও যেন আনন্দিত হয়। এবং তাই না, এই যে সম্প্রীতির মিছিলের নামে যেটা করার চেষ্টা হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। এটা তারা একটা তোষামোদের রাজনীতি করার চেষ্টা করছে।
অন্যদিকে শত শত কাট আউট তৈরি হচ্ছে দেখা গেল।
মানুষ চেয়েছে, সেই জন্যই তো হচ্ছে।
কাট আউটগুলো কোথায় লাগানো হবে?
সমস্ত এই কাটআউটগুলি সমস্ত অঞ্চলে অঞ্চলে মন্দিরে লাগানো হবে। সমস্ত মানুষ, মন্দিরের যারা কর্তৃপক্ষ তারা চাইছে সেখানকার সাধারণ মানুষ সেই দিন মানে ওই কাট আউটের সামনে ayodhya র অনুষ্ঠান সরাসরি দেখবে। তার আগে থেকেই, মানে আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে সেখানে কাট আউটের সামনে প্রতিদিন নাম কীর্তন।
কত কটা পলিটিক্যাল।
আমন্ত্রণপত্র ও অক্ষত চাল বিতরণের পাশাপাশি রামচন্দ্রের বড় বড় কাটআউট বানানোর কাজ চলছে পুরোদমে। আগামীকাল থেকে জেলার বিভিন্ন এলাকায় এই কাটআউট প্রতিষ্ঠা করে সেখানে নাম কীর্তন হবে এবং এই কাটআউটের সামনে বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখানো হবে সরাসরি, বসানো হবে জায়ান্ট স্ক্রিন। অঞ্চলে অঞ্চলে তার প্রস্তুতিও এখন চূড়ান্ত পর্যায়ে। Bureau report, Bankura twenty four x seven.